হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আজকে তোমাদের জন্য একটা কঠিন জিনিস কিভাবে সহজ করে ফেলবো সেই রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এটা বলতে পারো সেই রেসিপি কিন্তু নয়, কিন্তু এটা কিন্তু প্রচণ্ড দারুণ একটা টিপস যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু খুব খুব শেয়ার করতে হবে। তো চলো প্রথমে আমি তোমাদেরকে বলে দিই, এটা একটা আনারস। এখন কিন্তু আনারসের সিজন, আর এই সিজনে আনারস কিন্তু প্রত্যেকেই মোটামুটি খুব কম বেশি পছন্দ করে থাকে, আর এটা কিন্তু শুধু সিজনেই পাওয়া যায়। তো চলো প্রথমে আনারসটাকে একটুখানি ছুলে নিই। দেখো আনারসের যে পাতাটা রয়েছে সেটাকে ভালো করে মুচড়ে মুচড়ে এরকমভাবে আমি ছাড়িয়ে নিলাম। আর এই দেখো কিভাবে একটুখানি জোর দিতে হবে, গায়ের জোরে করতে হবে। তো তার জন্য কিন্তু বেশ ভালো করে খেতে হবে আর সকলকে সুস্থ থাকতে হবে। আর কালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো তারা কিন্তু অবশ্যই আমার পাশে অবশ্যই থেকো, আর আমি কিন্তু তোমাদের শার্ট আউটে তোমাদের নামটা অবশ্যই নেব, তার জন্য আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে। তো চলো প্রথমে এবার আমি মুখটাকে কেটে নিচ্ছি। এবার ছুরির সাহায্যে আমি মুখটা কেটে নিলাম। দেখো আনারসের মুখটা কিন্তু একটু সরু আছে এই পাশটাতে, তাই আমি এটাকে একটুখানি সমান করে ভালো করে বড় করে কেটে নিলাম। দেখতেই পাচ্ছ এভাবে কেটে নিলাম। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু খুব খুব শেয়ার করো আর লাইক করো, আর সবসময় কিন্তু আমার পাশে থাকার চেষ্টা করো। বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার দেখো অপর পিসের মুখটাও আমি এরকম গোল করে কেটে নিলাম। আনারস খেতে তো আমরা প্রত্যেকে প্রচণ্ড পছন্দ করি, কিন্তু এই কাটার ঝামেলার জন্য আর এই আনারসের চোখের জন্য আমরা কিন্তু অনেকেই খেতে চাই না। আর এটাকে কিন্তু না খেলে কিন্তু তোমরা সিজনের ফল খুব মিস করবে। তাই এবার একটা ছুরি নিয়ে নিয়েছি। দেখো ছুরির মাঝখান দিয়ে ছুরির সাহায্যে আমি সাইড দিয়ে একটা পাটে ভালো করে গোল করে একটুখানি কেটে নেব। তোমরা কিন্তু ঠিক এইভাবেই কেটে নেবে যেরকমভাবে আমি দেখাচ্ছি, তাহলে কিন্তু তোমাদের খুব সহজেই আনারস কাটা হয়ে যাবে কোনো রকম কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলো না। তোমরা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু লাইক করে যেও না। বন্ধুরা প্লিজ ভিডিওটা কিন্তু একটু লাইক করে পাশে থেকো। তো চলো দেখো এবার আমি কিন্তু এটাকে এরকমভাবে এই পিঠটাকে ভালো করে একটুখানি হাফ গর্ত করে কেটে নিয়েছি। এবার আমি অপর পিঠে চলে যাবো। আর এই আনারসটা কিন্তু প্রচণ্ড সুস্বাদু ছিল খেতে, আর প্রচণ্ড রস ছিল। আর এখন কিন্তু সিজনের ফলগুলো প্রচণ্ড ভালো বেরোচ্ছে। তো চলো একদম কিন্তু না খেয়ে মিস করো না। এবার দেখো আমি আবার অপর পিঠটা নিয়ে নিয়েছি। অপর পিঠটা এরকম গোল গোল করে ছুরির সাহায্যে কেটে নেব। আশা করি তোমাদের এটা বুঝতে একদমই অসুবিধা হচ্ছে না। তো এইভাবে কিন্তু তোমরাও কেটে নেবে আর খুব সুন্দরভাবে মিডিল বরাবর ছুরিটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে যাতে পুরোটাই এটা কাটা হয়ে যায়। তো দেখো আমার কিন্তু প্রায় বোঝাই যাচ্ছে যে অনেকটাই কাটা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটুখানি প্রেশার দেবো নিচের দিকে।
যাতে মাঝখানটা যেটুকু লেগে থাকবে সেটুকু যাতে বেরিয়ে যায়। এবার দেখো এই পাশটা দিয়ে প্রেশার দিলাম, প্রথমে আমি এক সাইড দিয়ে প্রেশার দিলাম, তারপরে এই সাইডটাকে ঘুরিয়ে নিয়ে আমি আবার বিপরীত সাইড দিয়ে প্রেশার দিয়ে এটাকে বার করে দেবো, তাহলে কিন্তু মাঝখানে যেটুকু লেগেছিল সেটুকুও ছেড়ে যাবে। দেখো এরকমভাবে তোমরা আনারসটা পুরো কেটে ফেলবে। আর এখানে একটা জিনিস খেয়াল করেছো, একটা কিন্তু চোখ লেগে নেই। দেখো পুরো আনারসের চোখটা কিন্তু আনারসের চোখলার সাথেই বেরিয়ে গেল, আর আনারসটা কিন্তু একদম ফ্রেশ হয়ে গেল। আর সামনের দিকে যেটুকু চোখ লেগে রয়েছে সেটাকে আমি কেটে ফেলে দেবো। তো ব্যাস, এরপরে কিন্তু এটাকে ছুরির সাহায্যে গোল গোল করে কেটে নেবো। দেখতে পাচ্ছ কি দারুণভাবে আমি এত সুন্দর সাধারণভাবে ট্রিক্সটা তোমাদের সাথে অ্যাপ্লাই করলাম। দেখো এবার গোল করে আনারসটা কেটে নেবো। আর আনারসের মাঝের যে শক্ত পোর্শনটা থাকে সেটা তোমরা কামড়ে কামড়ে খাওয়ার সময় আর ওটাকে ফেলে দেবে, বা তোমরা চাইলে মাঝখানটা গোল করে কেটেও নিতে পারো। তো বন্ধুরা, আজকের এই ট্রিক্সটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আনারসটা কিন্তু খেতে ভুলো না, অবশ্যই কিন্তু সিজনের ফল প্রত্যেকে একবার হলেও খেও। আর ফল কিন্তু শরীরের জন্য প্রচণ্ড উপকারী। আমার বাড়িতে কিন্তু ফলটা খুব খাওয়া হয়, কেন পিহুও ভালোবাসে আর আমিও খুব ভালোবাসি। আর পিহুর জন্য কিন্তু একটা লাইক করেই দিতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু খুব খুব শেয়ার করো। আর এই দেখো আনারসটা কি সুন্দরভাবে ভেতর থেকে কেটে গেছে। এই ভিডিওটা কিন্তু আবার আমি নিয়ে চলে এসলাম তোমাদের কাছে। এবার দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। তা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই দেখো আনারসের গায়ে একটুও চোখ লেগে নেই, তোমাদের সাথে সেটাও দেখিয়ে দিলাম। এবার কিন্তু আনারসটা আমরা খাওয়ার পালা। তো সকলে ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য।